কি রে বাবা, কিছু না জানা হঠাৎ করে চলে আসলি? আরে গাড়ি কার?
এই গাড়ি ডেপুটি ডিরেক্টর সাদিক সাহেবের ছেলের।
তারপরে আপ- তোর গাড়ি, তোর গাড়ি। খুব সুন্দর হয়েছে রে। দাদা ভাই, দেখছেন এটা কার গাড়ি?
কার গাড়ি?
আরে আমার ছেলে স্বামী, আমি যেটা পারি নাই সেটা আমার ছেলে করে দেখাইছে, বুঝছো?
কেমন লাগছে তোমার?
ভালো। সন্তান যখন ভালো থাকে, অনেক বড় কিছু করে, তখন নিজেকে সফল মনে হয়। মনে হয় যে বাবা হিসেবে আমি সার্থক, নিজের পায়ে দাঁড়াইছিস, মনে হয় যে আমার চেয়ে সফল আর কেউ আছে।
আমি কখনো আমার বাবাকে জড়িয়ে ধরে চুমু খাইনি, আমার অনুভূতিগুলো প্রকাশ করিনি। আমি কখনো তাদের বলিনি আমি তাদের কতটা ভালোবাসি, গোপনে তাদের জন্য কতটা দোয়া করি। আমার একটাই চাওয়া, আমি যেন পূরণ করতে পারি তাদের সকল ইচ্ছে ও সকল পাওয়া।